এবার দর্শকদের খুবই প্রিয় geeta LLB ধারাবাহিকে নায়কের মুখবদল হয়ে গেল, কিন্তু কেন হঠাৎই পরিবর্তন হলো? স্টার জলসার দর্শকদের খুবই প্রিয় ধারাবাহিকগুলির মধ্যে একটি ধারাবাহিক হলো geeta LLB। এই ধারাবাহিকে প্রধান নায়িকা গীতার ভূমিকাতে অভিনয় করছেন অভিনেত্রী hiya mukherjee. ওদিকে ধারাবাহিকের প্রধান নায়ক স্বস্তিকের ভূমিকাতে অভিনয় করছেন অভিনেতা কুণাল শীল। প্রায় এক বছরেরও বেশি হয়ে গেল ধারাবাহিকটি কিন্তু সফলভাবে সম্প্রচার হচ্ছে। সম্প্রতি গৌরবময় 500 পর্ব পূর্ণ করেছে ধারাবাহিকটি। প্রায় এক বছর 4 মাস হয়ে গেল ধারাবাহিকটি সম্প্রচার হচ্ছে। এই ধারাবাহিকে কিন্তু আমরা আরও অনেক জনপ্রিয় তারকাদের অভিনয় করতে দেখতে পাচ্ছি। ধারাবাহিকটি একদিকে যেমন প্রতি সপ্তাহে ভালো টিআরপি দেয়, তেমনি স্লট লিডারও হয়। কিন্তু সম্প্রতি নতুন ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার আসার পর শেষ সপ্তাহে ধারাবাহিকটি স্লট লিডার হতে পারেনি। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি স্লট লিডার হয়ে গেছে। তাই এবার ধারাবাহিকের টিআরপি বাড়ানোর জন্যই geeta LLB ধারাবাহিকে নতুন নায়কের আগমন হলো। এবার এক জনপ্রিয় চরিত্রের মুখবদল হয়ে গেল। geeta LLB ধারাবাহিকে আপনারা এতদিন অঙ্কিতের চরিত্রে অভিনয় করতে দেখতে পাচ্ছিলেন অভিনেতা সায়ন কর্মকারকে, কিন্তু এখন থেকে এই চরিত্রে আর অভিনেতা সায়ন কর্মকারকে অভিনয় করতে দেখা যাবে না। এখন থেকে geeta LLB ধারাবাহিকে অঙ্কিতের ভূমিকাতে অভিনয় করবেন জনপ্রিয় অভিনেতা শুভ্রজিৎ সাহা, যাকে আপনারা এর আগে তো অনেক ধারাবাহিকে অভিনয় করতে দেখেছেন। এমনকি এর আগে নয়নতারা ধারাবাহিকে শুভ্রজিৎ সাহা এবং hiya mukherjee প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করেছিলেন। সেই শুভ্রজিৎ সাহা এবার geeta LLB ধারাবাহিকে এন্ট্রি নিলেন। তবে সায়ন কর্মকার কেন ধারাবাহিকটি ছেড়ে দিয়েছেন সেই বিষয়ে জানা যায়নি। তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।